আমার ফোনটা পাইতেছি না, কেন জানি মনে হইতেছে তুই ফোন নিছিস।
আল্লাহ গো আল্লাহ, আপনি কি কোন স্যার কি?
আচ্ছা শোন, তাহলে তুই আমার খুশি করে দে।
ও আচ্ছা, এতক্ষণে আমি বুঝতে পারছি।
শিরিন, এই শিরিন, আমার ফোনটা পাইতেছি না, দেখছিস?
আপনার ফোন পাইতেছেন না মানে?
আমার ফোনটা পাইতেছি না, কেন জানি মনে হইতেছে তুই ফোন নিছিস।
আল্লাহ গো আল্লাহ, আপনি কি কোন স্যার কি? আমি আপনার রুমে কখন গেছি আর আপনার ফোন নিয়ে আমি কি করবো কোন? স্যার বিশ্বাস করেন, এই কসম করে কইতেছি আমি আপনার ফোন নেই নাই।
এত কসম মসম বুঝি না, আমার কেন জানি মনে হইতেছে ফোনটা তুই নিছিস। ভালো ভালো ফোনটা দে, নাহলে আমি পুলিশে ফোন দিব।
স্যার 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 পুলিশে ফোন দিয়েন না স্যার, সত্যি আমি আপনার ফোনটা নেই নাই। আপনি আমার যা কইবেন আমি তাই শুনবো, আপনি পুলিশে খবর দিয়েন না।
আচ্ছা শোন, তাহলে তুই আমার খুশি করে দে।
ও আচ্ছা, এতক্ষণে আমি বুঝতে পারছি।
শোন, আসলে ফোনটা আমার চুরি হয় নাই, তোর তো ডাইরেক্টলি বলতে পারতেছিলাম না, এজন্য ইনডাইরেক্টলি বললাম।
ও আচ্ছা, আপনার ফোন চুরি হয় নাই তাহলে? আপনি আমার লগে মিথ্যা কথা কইছেন, এই কথাটা কইবেন দেখা। সবকিছু আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে স্যার, সমস্যা নেই। আপনি রুমে যান, আমি আইবার লাগছি।
যাই।
যান স্যার, আমি আইতাছি, আপনার জন্য স্পেশাল শরবত দিয়ে আইতাছি।
আয় নাকি রে এখনো তো শিরিন আইসস?
ও স্যার আমি আইছি, আপনি ডাকবেন আর আমি আমু না, এটা হইতে পারে?
চল শুরু করি।
অবশ্যই আপনি কইছেন শুরু করা লাগবে না, তার আগে স্যার আমি আপনার একটা কথা কম। আমি তো আপনার ইচ্ছা পূরণ করুম, তা আপনি আমার ইচ্ছা পূরণ করবেন না?
আজকে তোর সব ইচ্ছা পূরণ করবো আমি, কি ইচ্ছা বল?
সত্যি স্যার?
হ্যাঁ
তাহলে বেশি না, মাত্র দশ হাজার টাকা দেন আমারে।
এই ব্যাপার, টাকা লাগবে না আগে বলবি না? এনে।
স্যার আমি একবার চাওয়া মাত্র আপনি আমার এতগুলো টাকা দিয়ে দিলেন, এগুলো আমার, আবার নিয়ে নিবেন না তো?
হ্যাঁ তোর। না নিব না, থাকবে।
মনে যেন থাকে। ঠিক আছে তাহলে রেখে দিই। ও ভুলে গেছিলাম স্যার, আপনার জন্য স্পেশালি শরবত বানাইছি আমি, লেবু আর চিনি দিয়া। নেন খান।
ও ঠিক আছে, দে খাওয়াই দে।
আচ্ছা খান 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 খান, বেশি করে খান, বেশি করে খান।
চল শুরু করি।
হুম আসেন তাহলে শুরু করি।
হ্যাঁ।
কি হয়েছে স্যার?
কেমন জানি মাথাটা ঝিমঝিম করতেছে।
ও আচ্ছা, সারাদিন রোদে রোদে মেয়েদের পিছে পিছে ঘুরেন তো, এই জন্য হয়তো মাথা ঘুরাইছে। সমস্যা নাই, ঠিক হয়ে যাইব, তখন আমি থাকবো না, টাটা বাই বাই হয়ে যাবো। দেখি আপনার কি কি আছে। আইফোন, ও মাই গড, আরেকটা আইফোন। মানি ব্যাগ কি আছে? টাকা আছে, ক্রেডিট কার্ড আছে। যাক, দুইটা আইফোন পাইছি আজকে তো আমি আকাশে এমনি এমনি উড়বো। বাই বাই স্যার, আর কখনো দেখা হইব না আমাকে। টাটা।